ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। আপনারা এখানে প্রতিদিন সরকারি কর্মচারীদের বিভিন্ন রকম ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ডিএ নিয়ে বড় আপডেট, সুপ্রিম শুনানির আগে নয়া পদক্ষেপ ইঙ্গিত আন্দোলনকারীদের। নতুন পদক্ষেপ নিতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চ। কি বলা হয়েছে দেখুন। ডিএ মামলা নিয়ে বড় আপডেট, সুপ্রিম শুনানির আগেই নয়া পদক্ষেপ ইঙ্গিত আন্দোলনকারীরা। যারা ইঙ্গিত দিল আন্দোলনকারীরা কি বলেছে, বহুদিন ধরে কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে কিন্তু আন্দোলন করে আসছে বাংলার রাজ্য সরকারি কর্মচারীরা। আর এবার খবর, আগামী 5ই ফেব্রুয়ারি এই ডিএ মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। এদিন কিন্তু সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল জানিয়েছেন, আমরা 5 তারিখের দিকে তাকিয়ে রয়েছি, আমরা কিন্তু ফেব্রুয়ারির 5 তারিখের দিকে তাকিয়ে রয়েছি। দ্রুত শুনানির জন্য যা যা আইনি পদক্ষেপ আছে তা করা হচ্ছে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, গত 2022 সালের 29শে নভেম্বর এবং ডিএ মামলার প্রথম শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি স্থগিত রাখা হয়। এরপর আরও 9টি তারিখ দেওয়া হয়েছে হলেও এর কোনোটাতেই মামলার শুনানি হয়নি। সরকারি কর্মচারী পরিষদের তরফে নন মেসলিয়াস মানে তারিখের আর্জি জানানো হলেও আপাতত মামলাটি মিসলেনিয়াস তারিখে রয়েছে। এবং আরও এখানে দেখুন বলা হয়েছে, মামলা প্রসঙ্গে সরকারি কর্মচারী পরিষদের সভাপতি দেবাশিস শীল জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে এই মামলাটি লড়ে যাচ্ছি। এর আগে স্যাট কলকাতা হাইকোর্ট আমাদের জয় হয়েছিল। আমরা আশাবাদী যে সুপ্রিম কোর্টেও রাজ্যের দায়ের করা এসএলপি খারিজ হবে এবং সেক্ষেত্রে আর ডিএ না দেওয়ার উপায় থাকবে না সরকারের কাছে। তো আজকের দিনে দাঁড়িয়ে মামলা এমন জায়গায় যেখান থেকে আর পিছিয়ে আসারও মানে অসম্ভব বলে জানিয়েছেন তিনি। অর্থাৎ যতদিন না কেন্দ্রীয় হারে ডিএ মিলছে ততদিন এই লড়াই জারি থাকবে, একথাও স্পষ্ট। যদিও গত বছর বড়দিনে রাজ্য সরকারি কর্মচারীদের 4% ডিএ বৃদ্ধি করার ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে কিন্তু আন্দোলনকারীরা বুঝিয়ে দিয়েছে যে এই 4% তারা ভুলছেন না, এই 4% তারা মানে 4% ডিএতে কেন ভুলছে না। উল্লেখ্য, পূর্বে মামলাটিতে যখন স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল বা স্যাটে ওঠে, তখন সেখান থেকে আন্দোলনকারীদের পক্ষে রায় দেওয়া হয়। এরপর মামলাটি পৌঁছায় কলকাতা হাইকোর্টে, সেখান থেকেও নির্দেশ দেওয়া হয় 3 মাসের মধ্যে সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। এবং ডিভিশন বেঞ্চের এই রায়কে কিন্তু চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার পৌঁছায় সুপ্রিম কোর্টে। আপাতত শীর্ষ আদালতের দিকেই তাকিয়ে রয়েছে পশ্চিমবঙ্গের সরকারি চাকরিজীবীরা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। দেখা যাক শুনানিতে কী হয়। আশা করা যাচ্ছে যে আশাবাদী সকলেই, সরকারি কর্মচারীরা আশাবাদী যে এই রায়টা কিন্তু সরকারি কর্মচারীদের দিকেই কিন্তু যাবে বা জয়ী হবে। তো দেখা যাক, শুধু 5ই ফেব্রুয়ারি পর্যন্ত, আর দুদিন পরেই কিন্তু দেখা যাক শুনানি হয় কি না। এবং চ্যানেলের সাথে থাকুন, যখনই নতুন নোটিফিকেশান আসবে বা নতুন আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।